আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। দুই হাজার পঁচিশ সালে আমাদের চাকরির বাজারে একটা বিশাল পরিবর্তন চলে এসেছে। প্রযুক্তির দ্রুত অগ্রগতি, অর্থনৈতিক পুনর্গঠন এবং শিল্পের নতুন প্রবণতার ফলে পেশাদার জীবনে সাফল্য অর্জনের জন্য দক্ষতার ধরনও বদলে গেছে। যেখানে একটা সময় ছিল শুধুমাত্র ডিগ্রি অর্জন করে আপনি কাজ করতে পারতেন, আপনি একটা ভালো জব করতে পারতেন, কিন্তু বর্তমান সময়ে শুধু ডিগ্রির মাধ্যমে আপনাকে কিছুই অর্জন করা সম্ভব নয়। অর্থাৎ এখনকার যে চাকরি, এখনকার যে কাজ, এই কাজগুলোতে আপনার ডিগ্রি একটা ফ্যাক্টর হয়তো, কিন্তু ডিগ্রির চাইতে বড় যে বিষয়টাকে দেখানো হয় সেটা হচ্ছে আপনার দক্ষতা। ইতিমধ্যে অনেক টেক কোম্পানিগুলো তাদের ডিগ্রিগুলোকে তেমন কোনো প্রায়োরিটি দিচ্ছে না। তারা ডিগ্রি থাকুক আর না থাকুক, একটা মানুষ কতটুকু দক্ষ এই কাজে, তার আলোকে তারা লোক নিচ্ছে, তারা কাজ দিচ্ছে। তো সুতরাং এই পঁচিশ সালে এসে আমরা মূলত এখনো ডিগ্রি নির্ভর পড়াশোনার পেছনে না ছোটাটাই আমাদের জন্য বুদ্ধিমানের কাজ হবে। তো প্রিয় দর্শক, আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব দুই হাজার পঁচিশ সালে চাকরির বাজারে সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন পাঁচটি দক্ষতা নিয়ে। এই পাঁচটি দক্ষতার ভিতরে প্রথমে আমি রাখবো যে বিষয়টি, সেটা হচ্ছে ডেটা অ্যানালিসিস। ডেটা অ্যানালিসিস, ধরুন এই আমি একটি ভিডিও বানাচ্ছি, এই ভিডিওটি আসলে কোন বিষয়ে হলে আমার বেশি দর্শক দেখবে সেই বিষয়টা নিয়ে হয়তো আমার একটা চিন্তা আছে। কোন বিষয়টা নিয়ে আমি ভিডিও বানালে মানুষ বেশি অ্যাকসেপ্ট করবে কিংবা তাদের উপকার হবে, এই বিষয়গুলো, এই ধরনের তথ্য কিন্তু আমাকে প্রথমে একটু কালেক্ট করতে হয়েছে। তো এই যে তথ্য কালেক্ট করা, সেটাকে অ্যানালাইসিস করা এবং তারপরে সিদ্ধান্ত গ্রহণ, এই কাজটি মূলত হচ্ছে ডেটা অ্যানালাইসিস। এটা যে কোনো একটা কোম্পানির ক্ষেত্রে দরকার হতে পারে। যেমন ধরুন একটা কোম্পানি তাদের কোনো একটা প্রোডাক্ট বিক্রি করবে, তাহলে এই প্রোডাক্টটা কিভাবে বিক্রি করবে, কাদের কাছে বিক্রি করবে, কারা এই প্রোডাক্টটার জন্য আসলে উপযুক্ত, কাদের এই জিনিসটা দরকার, এই বিষয়গুলো বিচার বিশ্লেষণ করে তথ্য অ্যানালাইসিস করে তারপরে যদি ওই প্রতিষ্ঠানটি বিজ্ঞাপন সেট করে বা বিজ্ঞাপন দেয়, তাহলে সংশ্লিষ্ট যারা ব্যক্তি আছে তাদের কাছেই বিজ্ঞাপনটি চলে যাবে কিংবা তারা এই বিজ্ঞাপনগুলো দেখবে এবং তারা আসলে এখান থেকে সেল করবে, তারা বাই করবে আর এদের সেলস সেল জেনারেট হবে। তার মানে হলো যে আমাদেরকে বিভিন্ন কাজের ক্ষেত্রে এই তথ্যটা দরকার হয়। তো যাই হোক, দুই হাজার পঁচিশ সালে ডাটা অ্যানালিস্টদের চাহিদা প্রায় পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, যেটা সম্প্রতি প্রফেশনাল যে প্ল্যাটফর্ম, যেটা লিঙ্কডইন লিঙ্কডইন তাদের একটা প্রতিবেদনে জানিয়েছে। এখন এই যে ডেটা অ্যানালাইসিস কোন কোন ক্ষেত্রে ব্যবহার হতে পারে, হতে পারে ই কমার্স, যেমন ধরুন অ্যামাজন বা দারাজের মতো যে প্রতিষ্ঠানগুলো আছে তারা কেনাকাটার ধরন বিশ্লেষণ করে তারপরে তার আলোকে বিভিন্ন মানুষের কাছে তাদের বিজ্ঞাপনগুলো শো করে, অর্থাৎ তাদেরকে অফার করে যে তুমি এই জিনিসটা কিনতে পারো। তো এই যে ডেটা অ্যানালাইসিস, এটার ক্ষেত্রে ব্যবহার হয়। স্বাস্থ্য খাতেও আছে, হাসপাতালগুলো রোগীর ডেটা বিশ্লেষণ করে চিকিৎসার মান উন্নয়ন করে যে তাদের কোন জায়গাতে ফোকাস করা উচিত। আবার মার্কেটিংয়ের ক্ষেত্রে তো ডেটা অ্যানালাইসিসের বিকল্পই নেই, অর্থাৎ কোন বিজ্ঞাপনটা আসলে কার্যকর হবে সেই বিষয়টাকে অবশ্য অবশ্যই আগে অ্যানালাইসিসের মাধ্যমে বের করে নিতে হয়। তো এরপরে আসুন যে আপনি কিভাবে শিখবেন। এটা শেখার জন্য আপনাদেরকে আমি যে জিনিসটা বলবো সেটি হচ্ছে বিভিন্ন যে সাইটগুলো আছে, যেমন কোর্সেরা আছে, ইউডেমি আছে, এখানে আপনি কিন্তু ডেটা অ্যানালাইসিসের বিষয়গুলো সম্পর্কে কোর্স পাবেন, এখান থেকে কোর্স করতে পারেন। কিংবা ইউটিউবে প্রচুর কন্টেন্ট আছে ডেটা অ্যানালাইসিস নিয়ে, সেগুলো দেখতে পারেন। এটা দেখে হয়তো আপনি একটা ভালো ধারণা পেতে পারেন এবং তারপর আপনি কাজ করা শুরু করলে আরো অনেক বিষয় আপনি অভিজ্ঞ হয়ে যাবেন। এক্ষেত্রে আপনার টুলসের ক্ষেত্রে মাইক্রোসফট এক্সেলটা বেশি জানতে হয়, অথবা গুগল শিটস এর ব্যবহারটা জানতে হবে, কিংবা পাইথন শিখতে পারেন। এবার আসুন নাম্বার দুই, এটাকে বলা হবে এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা। কেন গুরুত্বপূর্ণ? এখনকার সময় আপনি যদি দেখেন যে সব জায়গাতে এই যে চ্যাটবট ইউজ করা হচ্ছে, যেখানে হলো যে আমি একটা বিষয় লিখে সার্চ দিলাম, কোনো মানুষের উত্তর দেওয়া লাগছে না, চ্যাটবট আমাকে উত্তরটা দিচ্ছে। যেমন চ্যাট জিপিটির কথা বলেন কিংবা হলো যে গ্রকের কথা বলেন, এরকম আরো অনেকগুলো কিন্তু এ ধরনের কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বের হয়েছে। তো এই সংক্রান্ত চাকরির চাহিদা দুই হাজার পঁচিশ সালে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত বেড়েছে বলে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম এক তথ্য এক তথ্য প্রকাশ করেছে। তো সুতরাং যারা এআই বোঝেন, এআই ব্যবহার করতে জানেন, তারা অবশ্যই অবশ্যই তাদের ক্যারিয়ারে অনেক এগিয়ে থাকবেন। এটা কোন কোন ক্ষেত্রে ব্যবহার হয়? গ্রাহক সেবার ক্ষেত্রে ব্যবহার হতে পারে, উৎপাদনমুখী, যেমন ধরেন এখন কারখানায় আপনার রোবটের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে কাজ করা হয়, ঠিক তেমনিভাবে শিখন পদ্ধতি বা শিক্ষার ক্ষেত্রেও কিন্তু এটা ব্যবহার হতে পারে। এরপরে আসুন আপনি কিভাবে শিখবেন। এআই শিখতে গেলে আপনাকে বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান থেকে আপনি শিখতে পারেন। এ নিয়ে কোর্স আছে, বাংলাদেশেও অনেক কোর্স আছে। আর এর বাইরে যদি আপনি চিন্তা করেন, এডেক্সের এআই ফর এভরিওয়ান নামে একটা কোর্স আছে, বা কোর্সেরায় মেশিন লার্নিং বাই স্ট্যানফোর্ড নামে একটি কোর্স আছে, এই কোর্স আপনি করতে পারেন। এখানে আপনি টেনসর ফ্লো, পাইটর্চ এই টুলসগুলো আপনি শিখতে পারেন। আপনি যদি প্রজেক্ট তৈরি করতে চান তাহলে গিটহাবে এআই মডেল তৈরি করে প্র্যাকটিস করতে পারেন। এবার আসুন তৃতীয় যে দক্ষতার কথা বলবো সেটি হচ্ছে ডিজিটাল মার্কেটিং। আসলে ডিজিটাল মার্কেটিং ছাড়া এই সময় টিকে থাকাটা কঠিন। কারণ হলো আপনারা শুনে আশ্চর্য হবেন, দুই হাজার পঁচিশ সালে বিভিন্ন ব্যবসায় প্রায় আশি পার্সেন্ট প্রচারণা চালানো হয় অনলাইনে। ফেসবুক, গুগল, ইউটিউব, এইগুলোর মতো যে প্ল্যাটফর্মগুলো আছে সেখানে কার্যকর বিজ্ঞাপন চালানোর জন্য ডিজিটাল মার্কেটিংয়ের দক্ষতা অপরিহার্য। তো এটা কিন্তু আপনি বিভিন্ন ক্ষেত্রে কাজে লাগাতে পারেন, ই কমার্সের জন্য কাজে লাগাতে পারেন, আপনার স্টার্ট আপের জন্য কাজে লাগাতে পারেন, মিডিয়া কন্টেন্ট বা কন্টেন্ট মার্কেটিং সেক্ষেত্রে আপনি কাজে লাগাতে পারেন। এটা কোথায় শিখবেন? গুগলের ডিজিটাল মার্কেটিং মার্কেটিং ফান্ডামেন্টালস নামে একটি কোর্স রয়েছে যেটা সম্পূর্ণ ফ্রি অফ কস্ট, আপনি এটা শিখতে পারেন। অথবা হাবস্পটের ইনবাউন্ড মার্কেটিং নামে একটা কোর্স আছে, এই কোর্সটাকেও আপনি শিখতে পারেন। এছাড়া আপনাকে এখানে কি কি শিখতে হবে? শিখতে হবে Google Ads, Facebook ad manager, Canva ইত্যাদি ইত্যাদি। তো এই বিষয়গুলো জানলে আপনি মোটামুটি আপনার ডিজিটাল মার্কেটিংয়ের যে যাত্রা সে জায়গাতে আপনি ভূমিকা রাখতে পারবেন। এরপরে আসুন কয়েকটা সফট স্কিলের কথা বলছি। যোগাযোগ এবং নেতৃত্ব। কমিউনিকেশন স্কিল আপনাকে এই জগতের সকল মানুষের চেয়ে আলাদা করে দিচ্ছে। অর্থাৎ যার কমিউনিকেশন স্কিল যত ভালো সে তত ভালো করতে পারে তার প্রফেশনাল লাইফে। তো সুতরাং আমাদের এই কমিউনিকেশন স্কিলটাকে ডেভেলপ করাটা খুব জরুরি। দুই হাজার পঁচিশ সালে ষাট পার্সেন্ট নিয়োগকর্তা সফট স্কিলকে প্রাধান্য দিচ্ছেন বলে একটি জরিপে উঠে এসেছে। তো সুতরাং এই জায়গাতে আমাদেরকে অবশ্যই গুরুত্ব দেওয়া দরকার। আপনার কমিউনিকেশন স্কিল, আমি সুন্দরভাবে কথা বলতে পারি কিনা, মানুষকে কনভিন্স করতে পারি না পারি কিনা, কোন জায়গাতে কোন কথা বলা দরকার, কিভাবে বলা দরকার, এই বিষয়গুলো সম্পর্কে আমার আইডিয়া আছে কিনা, এটা খুব জরুরি। যোগাযোগ দক্ষতার এই বিষয়গুলো অবশ্যই আমাদেরকে শিখে নিতে হবে। এর বাইরে কোনো দলে নেতৃত্ব দেওয়া, এই বিষয়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখনকার সময় আর একা একা কাজ করার সময় নেই, আপনার টিম থাকবে, সেই টিমকে পরিচালনা করার মতো যথেষ্ট দক্ষতা আপনার থাকতে হবে। আর এটা যদি থাকে তাহলে পরেই কিন্তু আপনি আপনার চাকরির বাজারে আপনার একটা অবস্থান তৈরি করে নিতে পারবেন। এই সফট স্কিলগুলো আসলে কোথায় ব্যবহৃত হতে পারে? এক হলো ইন্টারভিউর ক্ষেত্রে আপনাকে এটা ভালোভাবে উপস্থাপন করার ক্ষেত্রে এটা দরকার হতে পারে, টিম ম্যানেজমেন্টের ক্ষেত্রে দরকার হতে পারে, গ্রাহক সেবা বা ক্লায়েন্টের সাথে যে সম্পর্ক তৈরি সেক্ষেত্রেও কিন্তু এই দক্ষতাগুলো ব্যবহার হয়। আর কোথায় শিখবেন? এখানে যদি আমি বলি কোর্সেরার একটা কোর্স আছে ইফেক্টিভ কমিউনিকেশন স্কিলস, এটাই শিখতে পারেন। এর বাইরে এ ধরনের বাংলাদেশেও বেশ কিছু কোর্স আছে রান করছে, কোর্স করে ফেলুন, শিখে ফেলুন। যে যতটুকু শিখবেন ততটুকুই কিন্তু আপনি এগিয়ে থাকলেন। এরপরে বই পড়তে পারেন, এ ধরনের অনেক বই আছে। তার ভিতরে একটা বই ডেল কার্নেগির একটা বই আছে, How to Win Friends and Influence People, এ বইটা পড়তে পারেন। এর বাইরে পাবলিক স্পিকিং এর বিভিন্ন ক্লাব আছে, এখানে আপনি যোগ দিয়ে আপনি কিন্তু কি করতে পারেন, প্র্যাকটিসটা করতে পারেন।
তো প্রিয় বন্ধু, এরপরে পঞ্চম যে বিষয়টির কথা বলবো সেটা হলো প্রজেক্ট ম্যানেজমেন্ট। এখনকার সময়গুলোতে বিভিন্ন কাজই কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে নির্দিষ্ট বাজেটে শেষ করার ব্যাপারে কোম্পানিগুলো গুরুত্ব দেয়। তো সেক্ষেত্রে এক একটা প্রজেক্টকে সুন্দরভাবে ম্যানেজমেন্ট করে সেই ম্যানেজমেন্টের মাধ্যমে আপনি কাজটাকে কমপ্লিট করাটা, এটা একজন ওয়ার্কার হিসাবে, একজন কর্মী হিসাবে আপনার এমপ্লয়ার অবশ্যই এটা চাইবেন। তো সুতরাং আপনাকে এই প্রজেক্ট ম্যানেজমেন্টের দক্ষতাটা যদি আপনার থাকে, তাহলে আপনি অবশ্য অবশ্যই অনেক ক্ষেত্রে অনেক চাকরিজীবীর চেয়ে আপনি এগিয়ে থাকবেন। কোথায় ব্যবহৃত হবে? এটা সফটওয়্যার ডেভেলপমেন্ট কোম্পানি বা টেক কোম্পানির ক্ষেত্রে ব্যবহার হতে পারে, বিভিন্ন ধরনের নির্মাণ কোম্পানির ক্ষেত্রে ব্যবহার হতে পারে, ইভেন্ট ম্যানেজমেন্টের ক্ষেত্রে ব্যবহার হতে পারে। এই প্রজেক্ট ম্যানেজমেন্টগুলো যদি আপনার জানা থাকে, তাহলে অবশ্য অবশ্যই আপনি অন্য যে কারো চেয়ে কিন্তু এগিয়ে থাকবেন ইনশাআল্লাহ। এক্ষেত্রে পিএমআই এর পিএমপি সার্টিফিকেশন কোর্স আছে একটা, কোর্সেরার প্রজেক্ট ম্যানেজমেন্ট প্রিন্সিপালস নামে একটা কোর্স আছে, এই কোর্সগুলো করতে পারেন। তারপরে আপনি টুল ব্যবহারের ক্ষেত্রে ট্রেলো, অ্যাসানা, মাইক্রোসফট প্রজেক্টস, এগুলো আপনি টুলগুলো শিখতে পারেন। প্র্যাকটিস কোথায় করবেন? ছোট প্রজেক্ট দিয়ে শুরু করুন, যেমন আপনি একটা বন্ধুদের সাথে হয়তো একটা পিকনিকের আয়োজন করেছেন, এটা দিয়ে আপনি কিন্তু শুরু করতে পারেন। তো প্রিয় বন্ধু, দুই হাজার পঁচিশ সালে চাকরির বাজারে সফলতা কেবল আপনার ডিগ্রি বা অভিজ্ঞতার উপরই নির্ভর করবে না, বরঞ্চ এটি নির্ভর করছে আপনার দক্ষতার উপরে। সুতরাং আমি যে পাঁচটি দক্ষতার কথা বললাম, data analysis, A I, digital marketing, soft skills এবং প্রজেক্ট ম্যানেজমেন্ট, এই পাঁচটি দক্ষতা আপনাকে যে কোনো শিল্পে প্রতিযোগিতায় এগিয়ে থাক রাখবে ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধু, আপনার যদি কোনো প্রশ্ন জাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অন্যদের কাছে শেয়ার করবেন, আর আপনার পরিচিত জনদেরকে জানতে সহায়তা করুন দুই হাজার পঁচিশ সালে এসে তাকে আসলে কি দক্ষতা অর্জন করতে হবে এ বিষয়ে তাদের সিদ্ধান্ত নিতে সহায়তা করুন। ভালো থাকবেন, সুখে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ক্যারিয়ার ইন্টেলিজেন্সের পক্ষ থেকে আবারও অনেক অনেক শুভেচ্ছা।